পার্বত্য চট্টগ্রামে প্রবেশ করো। বাদ দিয়ে পার্বত্য চট্টগ্রামকে আদিবাসী অধ্যুষিত অঞ্চল ঘোষণা করে।
আমি এই সেটেলারদের বলতে চাই, আপনারা সমস্ত রেশন থেকে শুরু করে সুযোগ সুবিধা পাওয়ার পরও চট্টগ্রামকে পাহাড়ি বাঙালির মধ্যে এক ধরনের বিভেদ সৃষ্টি করতে চাচ্ছে। আমরা যতদিন বেঁচে আছি, আদিবাসী তরুণ সমাজ, আমরা আদিবাসী বলে আমরা বলে যাব। আদিবাসী। হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম এবং নমস্কার, khunokha, juju, akose gori khobaya. এই যে কারা, এই যে আদিবাসী শব্দ ব্যবহারের জন্য এই লোকটা তারা আন্দোলন করছে। ভাই, অনেক বছর থেকেই আমরা আন্দোলন করে আসছি, আমরা দাবি করে আসছি আমরা আদিবাসী। আপনারা কি মনে করেন যে ছোট ছোট কয়েকটি ক্ষুদ্র আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আদিবাসী বলা বন্ধ করব? আমরা যতদিন বেঁচে আছি, আদিবাসী তরুণ সমাজ, আমরা আদিবাসী বলে আমরা বলে যাব। আদিবাসীর শব্দটি আমরা কখনোই বন্ধ করব না। এবং আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই যে লোকদেরকে, এই যে এরা হচ্ছে এক প্রকার সেটেলার। এই সেটেলারদের আমি বলতে চাই, আমি এই সেটেলারদের বলতে চাই, আপনারা সমস্ত রেশন থেকে শুরু করে সুযোগ সুবিধা পাওয়ার পরও চট্টগ্রামকে পাহাড়ি বাঙালির মধ্যে এক ধরনের বিভেদ সৃষ্টি করতে চাচ্ছে। আমি এই যে যারা এখানে যারা আন্দোলনে যুক্ত রয়েছে, প্রত্যেকজনকে আমি কঠিন হুঁশিয়ার জানাচ্ছি, আপনারা হচ্ছেন সেটেলার। এবং সেটেলার আপনারা রাষ্ট্রের মাধ্যমে আপনারা রেশন পাচ্ছেন, আপনারা ভাতা পাচ্ছেন, তারপরেও আপনারা এই যে আন্দোলন শুরু করছেন। মনে রাখবেন, আদিবাসীরা সহজ সরল বলে আপনারা মনে করবেন না আদিবাসীরা আমরা চুপ করে থাকব। আদিবাসীর ছাত্র সমাজ আমরা কোনোদিন এই সব মেনে নেব না। এবং কঠিন হুঁশিয়ার জানাচ্ছি, কঠিন তীব্র প্রতিবাদ জানাচ্ছি আপনাদের বিরুদ্ধে। এবং আমরা বাঙালিদের ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি। এই বাংলাদেশ ভূখণ্ডে যারা আমরা বসবাস করছি আদিবাসী হিসেবে, পাহাড় এবং সমতলে, আমরা আদিবাসী হিসেবে বলে যাব, বলে যাব, বলে যাব। এবং অতিবিলম্বে এই সকল রেশন প্রাপ্ত, রেশন বেতনভুক্ত যারা সরকার থেকে, রাষ্ট্র থেকে যারা বেতনভুক্ত, এই সেটেলারদের অতিবিলম্বে বহিষ্কার করা উচিত এবং এই যে বেতনভুক্ত থেকে তাদেরকে বন্ধ করে দেওয়া উচিত এই সেটেলারদের। এবং আপনারা আদিবাসীদের বিরুদ্ধে কথা বলছেন, আমি আদিবাসী কখনো বন্ধ করব না আমরা। এবং যতদিন আমরা আছি, বেঁচে আছি, এই গলার স্বর আমরা আদিবাসী বলে যাব।